সুপ্রভাত বন্ধুরা, আজ পয়লা ফেব্রুয়ারি দু। ক্যালেন্ডারের হিসেবে আজ রবিবার, মানে ছুটির দিন। কিন্তু আজ দেশ ঘুমোচ্ছে না। আজ এমন একটা দিন যার জন্য পুরো ভারত, এমনকি গ্লোবাল ইনভেস্টাররা চাতক পাখির মতো তাকিয়ে আছে। ইতিহাস বলছে, সাধারণত ছুটির দিনে বাজেট পেশ হয় না, কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে আজই বাজেট পেশ হবে। এবং সবচেয়ে বড় কথা, আজ কিন্তু স্টক মার্কেটও খোলা থাকছে। কেন জানেন? কারণ দু হাজার ছাব্বিশ সালটা ভারতের অর্থনীতির জন্য সাধারণ কোনো বছর নয়। একদিকে গ্লোবাল Geopolitics এ অস্থিরতা, আমেরিকায় ক্ষমতার পালাবদল, আর অন্যদিকে গ্লোবাল ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধের কালো মেঘ। এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আমাদের অর্থমন্ত্রী আজ যে লাল ব্রিফকেস খুলবেন, তার উপর নির্ভর করছে আপনার আগামী এক বছরের পকেটের স্বাস্থ্য এবং ভারতের দু হাজার ত্রিশ সালের সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন। আজকের এই ভিডিওতে আমরা বাজেটের ঠিক সেই পাঁচটি কি পয়েন্ট বিশ্লেষণ করব, যার দিকে আপনার নজর থাকতেই হবে। অর্থমন্ত্রী যখন ভাষণ দেবেন, তখন কোন শব্দগুলো শুনলে বুঝবেন বাজার ওপরে যাবে নাকি নিচে, সেটাই আজ সহজ বাংলায় বুঝব। চলুন শুরু করা যাক। বাজেট শুরু হলেই টিভির পর্দায় যে শব্দটা বারবার ভেসে উঠবে, সেটা হলো Fiscal Deficit বা রাজকোষীয় ঘাটতি। শব্দটা শুনে ঘাবড়াবেন না, ব্যাপারটা খুব সহজ। ধরুন আপনার মাসিক আয় এক হাজার টাকা, কিন্তু আপনি খরচ করছেন বারোশো টাকা। তাহলে এই বাড়তি দুশো টাকা আপনাকে কারো কাছ থেকে ধার করতে হবে। দেশের ক্ষেত্রেও তাই। সরকার যা আয় করে, তার চেয়ে খরচ বেশি হলে যে গ্যাপ তৈরি হয়, সেটাই Fiscal Deficit. অর্থনীতিবিদরা বলেন, এই ঘাটতি যত কম হবে, দেশের অর্থনীতি তত মজবুত হবে। কেন নজর রাখবেন? আমাদের কাছে থাকা ডেটা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই ঘাটতি ছিল চার দশমিক আট পার্সেন্ট। কিন্তু গত বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশে সরকার খুব ভালো পারফর্ম করেছে এবং এটাকে কমিয়ে চার দশমিক চার পার্সেন্টে নামিয়ে এনেছে। এটা কিন্তু খুব ভালো লক্ষণ। আপনাদের মনে থাকবে, কোভিডের সময় এই ঘাটতি বেড়ে নয় দশমিক দুই পার্সেন্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যা ছিল অত্যন্ত ভয়ের। কিন্তু সেখান থেকে রিকভার করে সরকার এখন একটা লেভেলে ফিরে এসেছে। আজ অর্থমন্ত্রী দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য কি টার্গেট সেট করেন, সেটাই দেখার বিষয়। তিনি কি এটাকে চার পার্সেন্টের নিচে নামাতে পারবেন? যদি আজ বাজেটে দেখেন এই সংখ্যাটা কমছে, তবে বুঝবেন গ্লোবাল ইনভেস্টাররা খুশি হবেন এবং শেয়ার বাজারে তার পজিটিভ প্রভাব পড়বে। তাই ভাষণের সময় এই পার্সেন্টেজটা মিস করবেন না। দ্বিতীয় যে পয়েন্টে আজ নজর থাকবে, তা হল GDP Growth. ইকোনমিক সার্ভে ইতিমধ্যেই আমাদের একটা দারুণ সুখবর দিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ভারতের GDP Growth আনুমানিক সাত দশমিক চার পার্সেন্ট হতে চলেছে। ভাবুন একবার, বছর শুরুর আগে বড় বড় রেটিং এজেন্সি বলেছিল গ্রোথ সাত পার্সেন্টের নিচে থাকবে। কিন্তু ভারতের ইকোনমি সমস্ত নেগেটিভ প্রেডিকশন ভুল প্রমাণ করে দিয়েছে। সার্ভে বলছে, আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশের।
আমাদের রিয়েল GDP Growth ছয় দশমিক আট পার্সেন্ট থেকে সাত দশমিক দুই পার্সেন্টের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকের বড় টুইস্ট, তবে আজ বাজেটে একটা ধামাকা হতে পারে। সেটা হলো বেস ইয়ারের পরিবর্তন। সহজ কথায়, আপনি যদি দশ বছরের পুরনো দাড়িপাল্লায় আজকের ওজন মাপেন, সেটা সঠিক হবে না। ঠিক তেমনই জিডিপি মাপার জন্য সরকার পুরনো বছরের বদলে এবার দু হাজার বাইশ তেইশ সালকে নতুন বেস ইয়ার হিসেবে ঘোষণা করতে পারে। এর ফলে কি হবে? এর ফলে জিডিপির হিসাবে আরও স্বচ্ছতা আসবে এবং অর্থনীতির সাইজ হয়তো খাতায় কলমে আরও বড় দেখাবে। আজ অর্থমন্ত্রী যদি এই ঘোষণা করেন, তবে সেটা ভারতের গ্লোবাল ইমেজের জন্য একটা গেম চেঞ্জার হবে। সরকার তো অনেক টাকাই খরচ করে, কিন্তু সেই খরচটা কোথায় হচ্ছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। বাজেটের খরচের দুটো ভাগ থাকে। এক, রেভিনিউ এক্সপেন্ডিচার, যেমন বেতন, পেনশন, যা থেকে ভবিষ্যতে আয় বাড়ে না। আর দুই, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা সংক্ষেপে ক্যাপেক্স। ক্যাপেক্স মানে হল রাস্তা, ব্রিজ, পোর্ট বা পাওয়ার প্ল্যান্ট তৈরি করা। সোজা কথায়, দেশের ভবিষ্যতের জন্য ইনভেস্ট করা। ডেটা বলছে দু হাজার চোদ্দ সালের আগে ক্যাপেক্স গ্রোথ খুব ধীর ছিল, কিন্তু দু হাজার একুশের পর থেকে সরকার ইনফ্রাস্ট্রাকচারের রেকর্ড খরচ করছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ টার্গেট ছিল এগারো দশমিক দুই লক্ষ কোটি টাকা। আজ আমাদের নজর থাকবে, অর্থমন্ত্রী কি এই সংখ্যাটা বাড়িয়ে বারো বা তেরো লক্ষ কোটি টাকার ঘরে নিয়ে যাবেন? যদি দেখেন ক্যাপেক্স বরাদ্দ বাড়ছে, তার মানে সিমেন্ট, স্টিল এবং ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলোর লটারি লেগে যেতে পারে। আর ক্যাপেক্স বাড়া মানেই দেশের নতুন কর্মসংস্থান তৈরি হওয়া। তাই এই সংখ্যাটা আজ অত্যন্ত ভাইটাল। চতুর্থ পয়েন্টটি সরাসরি Geopolitics এর সাথে যুক্ত। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি ভাবেন বাজেট মানে শুধুই ভারত, তাহলে ভুল করবেন। আমেরিকা এবং ইউরোপে ট্রেড পলিসি বদলে যাচ্ছে। এই অবস্থায় Atmanirbhar Bharat এখন আর কোনো স্লোগান নয়, এটা টিকে থাকার চাবিকাঠি।
আজ দেখতে হবে সরকার ডিফেন্স বা প্রতিরক্ষা খাত এবং সেমিকন্ডাক্টর বা চিপ তৈরির জন্য নতুন কোনো পিএলআই বা প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম ঘোষণা করে কিনা। পিএলআই মানে হল, তুমি ভারতে জিনিস বানাও, সরকার তোমাকে ইনসেন্টিভ দেবে। বিশেষ করে চীন এবং ভিয়েতনামের সাথে টেক্কা দেওয়ার জন্য ইলেকট্রনিক্স এবং গ্রিন এনার্জি সেক্টরে কাস্টমস ডিউটি কমানো হচ্ছে কিনা সেদিকে নজর রাখুন, কারণ গ্লোবাল সাপ্লাই চেনে নিজের জায়গা পাকা করতে হলে ভারতকে আজ বড় পদক্ষেপ নিতেই হবে। এবং সবশেষে সেই পয়েন্ট যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, ইনকাম ট্যাক্স। গত বাজেটে সরকার মধ্যবিত্তকে বড় স্বস্তি দিয়েছিল। নতুন ট্যাক্স রিজিমে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কার্যত কোনো ট্যাক্স দিতে হতো না, রিবেট এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন মিলিয়ে। কিন্তু আজ কি আরও কোনো সুখবর অপেক্ষা করছে?
অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে। ধরুন কারো আয় পনেরো লক্ষ টাকা, তার মানে কিন্তু এই নয় যে পুরো পনেরো লক্ষের ওপর তাকে ট্যাক্স দিতে হবে। ট্যাক্স সবসময় স্ল্যাব অনুযায়ী হয়। চার থেকে আট লক্ষ এক রেট, আট থেকে বারো লক্ষ আরেক রেট। আগে নিয়ম ছিল, আয় একটু বাড়লেই থার্টি পার্সেন্ট স্ল্যাবে ঢুকে যেত মানুষ, কিন্তু এখন নিয়ম অনেক শিথিল। আপনার আয় চব্বিশ লক্ষ টাকার বেশি হলে তবেই আপনি থার্টি পার্সেন্ট স্ল্যাবে পড়বেন। তাও আবার পুরো টাকার ওপর নয়, শুধুমাত্র চব্বিশ লক্ষের ওপরের অংশটুকুর ওপর থার্টি পার্সেন্ট। আজ কি সরকার স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়াবে, নাকি পুরনো ট্যাক্স রিজিম পুরোপুরি বন্ধ করে দেবে? অ্যানালিস্টদের মতে, সরকার যেহেতু ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর খরচ করছে, তাই ট্যাক্সে খুব বড় কোনো ছাড়ের আশা কম। তবুও অর্থমন্ত্রীর ঝুলিতে মধ্যবিত্তের জন্য ছোটখাটো কোনো উপহার থাকে কিনা, তা জানার জন্য আমাদের লাইভ আপডেটে চোখ রাখতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজেটের পাঁচটি প্রধান pillar: Fiscal Deficit, G D P, capex, আত্মনির্ভরতা এবং ট্যাক্স। অর্থমন্ত্রী যখন ভাষণ দেবেন, তখন এই পয়েন্টগুলো মাথায় রাখলে আপনি পুরো খেলাটা বুঝতে পারবেন। বাজেট পেশ হওয়ার সাথে সাথে তার বিস্তারিত বিশ্লেষণ ভিডিও সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে বাজেটের পর নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ।